এবার ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিম তীরে শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলা, নিহত অন্তত ছয় জন। এবার দেশের ইতিহাসে প্রথম গোয়েন্দা জাহাজ উন্মোচন করল ইরান। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতায় তেষট্টি জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার যুদ্ধবিরতি চুক্তি হলে নেতানিয়াহুর জোট ছাড়ার হুমকি ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রীর। এদিকে ইউক্রেন জুড়ে বিমান হামলার সতর্কতা জারি। এবার ফিলাডেলফিয়া করিডোর থেকে সেনা সরাচ্ছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি অস্ট্রেলিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতি বিদ্রোহীদের। গতকাল ভোরে ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। এর মধ্যে রয়েছে Tel Aviv, Herzliya, Rishon LeZion, Beit Shemesh এবং পেতাহ তিকভা। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বোমা আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় কমপক্ষে এগারো জন ইসরায়েলি বসতি স্থাপনাকারী আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সামরিক কমান্ডো জানিয়েছে যে ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য বেশ কয়েকবার বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষ এখনো নিশ্চিত করেনি যে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করা হয়েছে কিনা। অন্যদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার সকালে এই সর্বশেষ হামলার বিস্তারিত তথ্য জানিয়েছে। সারি জানিয়েছেন, তেল আবিবে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রণালয়কে লক্ষ্য করে একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতি বিদ্রোহীরা। সারি বলেছেন, ক্ষেপণাস্ত্রটি শত্রু প্রতিরক্ষা অতিক্রম করে তার লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। এছাড়াও মানববিহীন বিমান বাহিনী চারটি একমুখী আক্রমণ ড্রোন দিয়ে ইয়াফায় গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থান লক্ষ্য করে সামরিক অভিযান পরিচালনা করেছে বলে জানিয়েছে হুতি বিদ্রোহীরা। তিনি নিশ্চিত করেছেন, দুটি অভিযান সফলভাবে তাদের লক্ষ্য অর্জন করেছে। এদিকে পশ্চিম তীরে শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলা, নিহত অন্তত ছয় জন। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন ফিলিস্তিনি কিশোর এবং তিন ভাই রয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় শরণার্থী শিবিরের একটি ট্রাফিক সার্কেলের কাছে একটি ইসরায়েলি ড্রোন একদল মানুষকে লক্ষ্য করে তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে পনেরো বছর বয়সী এক বালক সহ ছয়জন নিহত ও বেশ কয়েকজন আহত হন। প্রতিবেদন অনুযায়ী হামলায় নিহত আরো পাঁচ জনের বয়স তেইশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে। তাদের মধ্যে তিন ভাইও ছিলেন। এর আগে চলতি মাসের শুরুতে অধিকৃত পশ্চিম তীরের তাম্মুন শহরে ইসরায়েলি ড্রোন হামলায় একই পরিবারের দুই ফিলিস্তিনি শিশু এবং তেইশ বছর বয়সী এক যুবক নিহত হন। ঘটনাস্থল থেকে আল জাজিরার হামদা সালহুদ বলেছেন, জেনিন ক্যাম্পে ড্রোন হামলাটি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে জোরদার হওয়া ইসরায়েলি হামলার অংশ। এবার দেশের ইতিহাসে প্রথম গোয়েন্দা জাহাজ উন্মোচন করল ইরান। এক হাজার নতুন অত্যাধুনিক ড্রোনের পর এবার দেশের ইতিহাসে প্রথম গোয়েন্দা জাহাজ উন্মোচন করল ইরান। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে জানানো হয়েছে, জাগরোস নামে এই গোয়েন্দা জাহাজ নৌবাহিনীর যুদ্ধ কার্যক্রমকে আরো শক্তিশালী করবে। ইরানে নির্মিত এই অত্যাধুনিক জাহাজ ইলেকট্রনিক সেন্সর, ইন্টারসেপ্টর এবং সাইবার ও গোয়েন্দা প্রযুক্তিতে সজ্জিত। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেন, জাগরোস আমাদের নৌবাহিনীর চোখ হিসেবে গভীর সমুদ্র ও মহাসাগরে নজরদারি করবে। জাগরোসের উদ্বোধন এমন এক সময়ে এলো যখন ইরানের সেনাবাহিনী ও ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস দেশব্যাপী বৃহৎ সামরিক মহড়া চালাচ্ছে। মার্চের মাঝামাঝি পর্যন্ত চলবে এই মহড়া, যার মূল লক্ষ্য নাতানজু, ফেরদো ও খান্দাবের মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর সুরক্ষা নিশ্চিত করা। এদিকে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের সময়ে এসব মহড়া বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে সরে এসে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, যা ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উত্তেজনা বাড়িয়ে তোলে। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতায় তেষট্টি জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতায় গত চব্বিশ ঘন্টায় অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরো দুইশো একাশি জন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় আরো তেষট্টি জন নিহত এবং দুইশো একাশি জন আহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় আরো জানিয়েছে, চারটি পরিবারে ইসরায়েলি সামরিক বাহিনী গণহত্যা চালিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও নৃশংস হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে আকস্মিক হামলা চালায় হামাস। এতে ইসরায়েলের প্রায় বারোশো মানুষ নিহত হন আর দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায় হামাস সদস্যরা। এর প্রতিবাদে সেদিন থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী, যা আজও অব্যাহত রয়েছে। এবার যুদ্ধবিরতি চুক্তি হলে নেতানিয়াহুর জোট ছাড়ার হুমকি ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রীর। গাজা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়িত হলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট ছাড়ার হুমকি দিয়েছেন দেশটির উগ্রপন্থী নেতা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেনগবির। বেনগবির নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভার একজন বিতর্কিত সদস্য। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানে সর্বাত্মক হামলা চালানোর পক্ষে অভিমত দিয়েছিলেন তিনি। এছাড়া গাজায় অবৈধ ইহুদি বসতি স্থাপনের কঠোর সমর্থক তিনি। বেনগবির সোমবার দাবি করেছেন, গত এক বছরে তিনি একাধিকবার হামাসের সাথে জিম্মি মুক্তি চুক্তি ব্যর্থ করেছেন। একই সঙ্গে মন্ত্রিসভার আরেক উগ্রপন্থী নেতা এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচকে আবারও চলমান চুক্তি আলোচনা ব্যর্থ করতে তার সাথে যোগ দিতে আহ্বান জানিয়েছেন। বেনগবিরের এমন মন্তব্য কয়েকজন জিম্মির আত্মীয় ও বিরোধী আইন প্রণেতাদের কাছ থেকে তীব্র সমালোচনার জন্ম দেয়। জিম্মির স্বজনদের অভিযোগ, যাতে জোট অক্ষত থাকে তাই দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি চুক্তি করছেন না। এদিকে ইউক্রেন জুড়ে বিমান সতর্কতা জারি। দেশ জুড়ে বুধবার বিমান হামলার সতর্কতা জারি করেছে ইউক্রেন কর্তৃপক্ষ। কেননা আসন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে কর্তৃপক্ষকে সতর্ক করেছে কিয়েভের বিমান বাহিনী। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবিয়া। ইউক্রেনীয় বিমান বাহিনী এক টেলিগ্রাম পোস্টে কেন্দ্রীয় ইউক্রেনীয় শহরের কথা উল্লেখ করে বলেছে, ক্রিভি রিগ লুকিয়ে পড়ো, দক্ষিণ দিক থেকে একটা ক্ষেপণাস্ত্র তোমার দিকে আসছে। এছাড়া পোস্টে উত্তর চেরনিগিভ অঞ্চল, মধ্য পোলতাভা অঞ্চল এবং দক্ষিণ মাইকোলাইভ অঞ্চলের দিকেও ক্ষেপণাস্ত্র ধেয়ে আসছে বলেও সতর্কতা জারি করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি ঝাঁক রাজধানী কিয়েভের দিকেও যাচ্ছিল। এই সতর্কতা এমন সময় জারি করা হলো যখন ইউক্রেন বলছে তারা প্রায় তিন বছরের যুদ্ধে রাশিয়ার ভূখণ্ডে তাদের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে এবং ফ্রন্ট লাইন থেকে কয়েকশো কিলোমিটার দূরে অবস্থিত কারখানা এবং জ্বালানি কেন্দ্রগুলিতে আঘাত করেছে। তার একদিন পরে এই সতর্কতা জারি করা হলো। এবার ফিলাডেলফিয়া করিডোর থেকে সেনা সরাচ্ছে ইসরায়েল। গাজা ও মিশর সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফিয়া করিডোর থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার সন্ধ্যায় এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কে এ এন কে এ এন জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে গাজা উপত্যকা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহারের প্রস্তুতির জন্য গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সামরিক বাহিনীর দক্ষিণ কমান্ডে সভা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে কে এ এন জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের পরপরই রাফা ক্রসিং এর ফিলিস্তিনি দিক থেকে ইসরায়েলি সেনাবাহিনী সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ফিলাডেলফিয়া করিডোর গাজা মিশর সীমান্ত বরাবর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি ইসরায়েলি, মিশরীয় এবং মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, হামাসের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর প্রথম কয়েকদিনের মধ্যেই সেনাবাহিনী ফিলাডেলফিয়া করিডোর থেকে তাদের সদস্যদের সরিয়ে নেবে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি অস্ট্রেলিয়ার। ইউক্রেনে রাশিয়ার হাতে জিম্মি অস্ট্রেলীয় নাগরিক নিহত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে অস্ট্রেলিয়া। বুধবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ প্রতিশ্রুতি দিয়ে বলেন, রুশ বাহিনীর হাতে ইউক্রেনে আটক অবস্থায় মেলবোর্নের স্কুল শিক্ষক অস্কার জেনকিনসকে হত্যার খবর নিশ্চিত হলে রাশিয়ার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে লড়াই করতে স্বেচ্ছাসেবক হিসেবে যাওয়া অস্কার জেনকিনসকে হত্যা করা হয়েছে বলে ধারণার কথা জানায় সিডনি ভিত্তিক সংবাদ মাধ্যম সেভেন নিউজ। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের নাম প্রকাশ না করার সূত্রের উদ্ধৃতি দিয়ে করা এই প্রতিবেদনের সত্যতা যাচাই করেনি। তবে কর্মকর্তারা জেনকিনসের অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ তাসমানিয়ার সাংবাদিকদের বলেন, আমরা রাশিয়াকে অবিলম্বে অস্কার জেনকিন্সের অবস্থা নিশ্চিত করার আহ্বান জানাই। আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা ঘটনার সত্যতা প্রকাশের অপেক্ষা করব, কিন্তু যদি অস্কার জেনকিনসের কোনো ক্ষতি হয়ে থাকে তবে তা একেবারে নিন্দনীয় এবং অস্ট্রেলিয়া সরকার সম্ভাব্য সবচেয়ে কঠোর ব্যবস্থা নেবে।